হাতে গোনা কয়েকটা দিন আর কয়েকটা মুহূর্ত বাকি আছে মুসলিম ধর্মাবলম্বীদের বিশেষ উৎসব ঈদ উল আজহা নামাজ। এই উপলক্ষে সোনামুড়া মহকুমার বিভিন্ন স্থানে জমে উঠেছে ঈদের বিশেষ পশুর হাটের বাজার। দাম চড়া হওয়াতে ক্রেতা বিক্রেতা উভয় সমস্যা হচ্ছে, কেনাকাটা খুবই কম হচ্ছে বলে জানিয়েছেন এক ক্রেতা। শুনুন কি বলছেন উনি ঈদের বিশেষ পশুর হাটের বিষয়ে। Bureau report, BCN Tripura.
গরু বাজার আছেন, গরু ক্রয় হয়েছে?
না, হয়েছে না তো।
কেমন দাম, কেমন?
দাম তো একটু বেশি লাগে।
হ্যাঁ, গতবার তুলনায় কি দাম এবার বেশি হচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ।
এখন পর্যন্ত গরু ক্রয় করেছেন নি?
এখন পর্যন্ত দেখতাছি, অনেক কিনছি না।
কয়টা গরু দেখলেন এ পর্যন্ত?
দেখছি তো তিনটা দেখছি আর কি, অনেক বেশি দেখছি না।
কি মনে করতেছেন, দ্রব্যমূল্য অনুসারে কি গরুর দামটা একটু বেশি হইতেছে? বেশি হইতেছে, গতবার তুলনায় কি বেশি হইতেছে? যে এমনকি এই মেলাঘর বাজারে যদি এই অবস্থা থাকে, আগামী বাজারগুলো কি হবে?
আগামী বাজার তো আমার মনে হয় আরো কমবো।
কমতে পারে?
কমতে পারে।
এখন কি মেলাঘর বাজার একটু বাড়তি মনে হইতেছে?
বাড়তি মনে হইতেছে।
পরের বাজারগুলো কি কমার সম্ভাবনা আছে?
কমার সম্ভাবনা আছে।